নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো মিড ডে মিল ও অঙ্গনওয়াড়ির খাবারের বদলের ভাবনা কেন্দ্রের এই নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। মিড ডে মিল ও অঙ্গনওয়াড়ির খাবারের বদলের ভাবনা কেন্দ্রের। স্কুলে মিড ডে মিল প্রকল্প ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাদ্য সরবরাহ ব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে চাইছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক এ ব্যাপারে চিঠি দিয়েছে শিক্ষা, মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রককে। কেন্দ্রের খাদ্য সচিব সুধাংশু পাণ্ডের পাঠানো চিঠিতে বলা হয়েছে, বিষয়টি পর্যালোচনা করার দায়িত্ব দেওয়া হয়েছিল ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশনকে। তারা প্রাথমিক রিপোর্ট তৈরি করেছে, সেই রিপোর্টের ওপর সংশ্লিষ্ট মন্ত্রকের মতামত চেয়েছে তারা। তারপর চূড়ান্ত রিপোর্ট তৈরি করা হবে। মিড ডে মিল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কী ধরনের খাবার সরবরাহ করা হবে তা জাতীয় খাদ্য সুরক্ষা আইনে উল্লেখ করা হয়েছে। ওই আইনে 2 নম্বর তপশিলে তা বলা আছে, কোন শ্রেণীর জন্য কত ক্যালোরি ও প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করতে হবে তার উল্লেখ আছে সেখানে। খাদ্য মন্ত্রকের চিঠিতে বলা হয়েছে, ওই তপশিল সংশোধনের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। মিড ডে মিল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাবার সরবরাহ করা হয় তার খরচ কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে বহন করে। এই খাতে অর্থ বরাদ্দ বৃদ্ধির দাবি জানিয়েছে বিভিন্ন মহল। পাশাপাশি খাবারের পুষ্টিগুণ বাড়ানোর দাবি উঠেছে। খাবারের তালিকায় বদল আনা হলে খরচের ক্ষেত্রে যে পরিবর্তন হবে সবটাই পর্যালোচনা করা হচ্ছে বলে ওই চিঠিতে জানানো হয়েছে। তাহলে মিড ডে মিল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে খাবার দেওয়া হয় তার বড় ধরনের বদল আসতে চলেছে। কোন শ্রেণীতে কী ধরনের খাবার দিলে কতটা ক্যালোরি ও প্রোটিন দিতে হবে সবকিছু সেখানে উল্লেখ রয়েছে এবং সে নিয়ে আলোচনা চলছে। খুব তাড়াতাড়ি মিড ডে মিলে পরিবর্তন আসতে চলেছে এবং এই মিড ডে মিলের খরচটি কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই বহন করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।